আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা নবম দশম শ্রেণীর গতি চ্যাপ্টারের লেখচিত্র নিয়ে আলোচনা করতে যাচ্ছি, যেটা পরীক্ষায় আসার সম্ভাবনা অনেক বেশি। তো এই লেখচিত্রে আমরা দেখতে পাচ্ছি একটি ভি বনাম টি লেখচিত্র। প্রথমে বলতে চাই কিভাবে একটা লেখচিত্রকে নামাঙ্কিত করা হয়। তো আমরা জানি এটা হচ্ছে এক্স অক্ষ আর এটা হচ্ছে ওয়াই অক্ষ। যে কোনো লেখচিত্রের নামাঙ্কিত করার সময় আমরা প্রথমে ওয়াই অক্ষ লিখি, যেমন এখানে ওয়াই অক্ষ বরাবর আছে ভি, আর এরপরে এক্স অক্ষ বসে, যেখানে এক্স অক্ষ বরাবর আছে টি। ওকে, তো এরপরে আমাদেরকে খেয়াল করতে হবে যে এই যে ভিটা যা আছে সেটা কোন এককে আছে। এখানে এককটা হচ্ছে মিটার পার সেকেন্ড, আর সময়টা কোন এককে আছে? সেকেন্ডে। এই এককটা খেয়াল করাটা অনেক জরুরি। তো এখন আমাকে টিচার কি বের করতে বলতে পারে? আমাকে অনেক কিছু বের করতে বলতে পারে, আমি অনেক কিছুতে যাচ্ছি না, আমি একটাই কোশ্চেন এখানে বের করতে যাচ্ছি। সেটা হচ্ছে এই যে লেখচিত্রটা, এটা নিশ্চয়ই কোনো না কোনো ব্যক্তির বা কোনো না কোনো গাড়ির বা যানবাহনের অতিক্রান্ত দূরত্বের লেখচিত্র দেখানো হয়েছে। তো আমাকে প্রশ্ন করতে পারে যে মোট অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করো, মোট অতিক্রান্ত দূরত্ব অর্থাৎ যে ব্যক্তি বা যে গাড়িটা ট্রাভেল করছে সে ও থেকে এ পর্যন্ত গিয়েছে একটি গতি নিয়ে, আবার এ থেকে বি তে গিয়েছে একটি গতি নিয়ে, বি থেকে সি তে একটি গতি নিয়ে, সি থেকে ডি তে একটি গতি নিয়ে, অর্থাৎ চারটি ভিন্ন রকমের গতি নিয়ে সে হচ্ছে যাত্রা করেছে। এখন আমাদেরকে শুধু জানা লাগবে যে কোন রেখাটি কোন ধরনের গতিকে নির্দেশ করতেছে। যদি আমরা সেটা জানি তাহলে সেই অনুযায়ী সূত্র বসাবো, সূত্র বসাইলেই আমরা অ্যান্সার পেয়ে যাব। তো আরেকটা জিনিস সবসময় মনে রাখবেন, যখনই আমাদেরকে অতিক্রান্ত দূরত্ব অর্থাৎ এস বের করতে বলা হবে, তখনই এই এসটা বের করার জন্যই কিন্তু আমাদের ভি বনাম টি লেখচিত্রের প্রয়োজন। অর্থাৎ ভি বনাম টি লেখচিত্রে আমরা যে Graph টা পাবো সেটা সবসময় কাকে নির্দেশ করবে? অতিক্রান্ত দূরত্বকে নির্দেশ করবে। তাহলে প্রথমে আমি ও এ অংশের দূরত্ব নির্ণয় করতে চাচ্ছি। ওকে, তাহলে আমাদেরকে প্রথমে জানা লাগবে এই যে ও এ অংশটা, এখানে বস্তুর গতিটা কেমন ছিল। তো ও এ অংশে বস্তুটার গতি ছিল হচ্ছে সমতল। বস্তুটা কিভাবে গিয়েছে? সমত্বরণে গিয়েছে। তো এই জিনিসটা আমাদেরকে একটু মুখস্থ করতে হবে। যখনই আমি এরকম ঢাল দেখতে পাবো ভি বনাম টি লেখচিত্রে, তখনই আমি বুঝে যাব সেখানে বস্তুটা একটি ত্বরণে অতিক্রম করেছে। এখন আমাকে জানতে হবে সমত্বরণে যদি কোনো বস্তু চলমান থাকে তাহলে তার দূরত্ব নির্ণয় সূত্র কি? সূত্র হচ্ছে UT plus half AT square. Okay, তো ইউ মানে হচ্ছে আদিবেগ। বস্তু যেহেতু ও বিন্দু থেকে যাত্রা শুরু করেছে, তার মানে তার আদিবেগ ছিল হচ্ছে শূন্য।
এইবার আমার লাগবে হচ্ছে ত্বরণ, কত ত্বরণে যাত্রা করেছে। সেই ত্বরণটা বের করার জন্য আমি সাইড নোটে গেলাম, ত্বরণের সূত্র বসালাম V minus U divided by T, যেখানে ভি মানে শেষ বেগ। আমি ও থেকে এ তে গিয়েছি, এখানে দেখাই যাচ্ছে এ বিন্দুতে শেষ বেগ হচ্ছে 10 মিটার পার সেকেন্ড। তাহলে এ হচ্ছে শেষ বেগ হচ্ছে 10, আদি বেগ হচ্ছে 0, ডিভাইডেড বাই সময়, ও থেকে এ তে যেতে সময় লেগেছে কত সেকেন্ড? 5 সেকেন্ড। তাহলে টাইম আমি বসাবো হচ্ছে 5। তাহলে আমার ত্বরণ আসবে 2 metre per second square. Okay, তাহলে আমি এখন ত্বরণের মান বসায় দিলাম 2, আর সময় তো হচ্ছে আমার কত সেকেন্ড? 5 সেকেন্ড। তাহলে 0 হয়ে যাবে এখানে, 2 2 কাটা, 5 স্কোয়ার 25, অর্থাৎ ও থেকে এ পর্যন্ত 25 মিটার দূরত্ব অতিক্রম করেছে। এইবার আমি যাব এ বি অংশে। এ বি অংশটায় গতিকে আমরা বলবো সমবেগ, কারণ এখানে বস্তুর বেগের কোনো পরিবর্তন হয়নি। এ তে বেগ হচ্ছে 10, বি এর জন্য বেগ হচ্ছে 10। তো আমরা সমবেগে যদি যাই তাহলে আমাদের সূত্রটা কি? তাহলে আমাদের সূত্র হচ্ছে ভি ইন্টু টি, যেখানে বেগ হচ্ছে কত? 10, আর টাইম কত বসাবো? তো টাইম এ থেকে বি তে সময় হয়েছে 5 থেকে 10 সেকেন্ড। তো 5 থেকে 10 মানে কি? মানে সময়ের পার্থক্য কত আসতেছে? 10 বিয়োগ 5 মানে 5 সেকেন্ড। তাহলে অতিক্রান্ত দূরত্ব আসছে 50 মিটার। তার মানে এবি অংশে অতিক্রান্ত দূরত্ব 50 মিটার। এইবার আমি যাব বিসি অংশে। তো বিসি অংশটাও আবার খেয়াল করে দেখো, ঠিক ও এর মতো একটা ঢাল হয়েছে ঊর্ধ্বগামী, তার মানে এটাও সমত্বরণে গিয়েছে। তাহলে আবারও আমি সূত্র বসাবো UT plus half AT square. এইবার কিন্তু আদি বেগ আর শূন্য না, কারণ এবার যাত্রা হয়েছে বি থেকে সি, তাহলে বি বিন্দুর বেগটাই হচ্ছে আদি বেগ, যেটা হচ্ছে 10, আমরা বসাইলাম 10। আর বি থেকে সি তে সময় লেগেছে 10 থেকে 15 সেকেন্ড, অর্থাৎ সময় হয়েছে 5 সেকেন্ড। তাহলে টি এর মান আমি বসাবো হচ্ছে 5। আমাকে আবারও ত্বরণটা বের করতে হবে। আমি আবারও সাইড নোটে গিয়ে ত্বরণটা বের করে ফেলছি, V minus U divided by T. এখন শেষ বেগ কত? বি থেকে আমি গিয়েছি সি তে, তাহলে আমার শেষ বেগ হচ্ছে 20, আদি বেগ হচ্ছে 10। ওকে, তাহলে আমি শেষ বেগ বসালাম 20, আদি বেগ হচ্ছে 10, আর সময় লেগেছে 5 সেকেন্ড। 20 বিয়োগ 10 10, 10 ভাগ 5 হচ্ছে 2, 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে এখনো আমি ত্বরণ পাচ্ছি 2, আর সময় তো লেগেছে 5 সেকেন্ড। 5 দশে 50, 2 2 কাটা, 5 স্কোয়ার 25, 50 আর 25 75 মিটার। অ্যান্ড সর্বশেষ হচ্ছে আমাদের সিডি অংশ। তো সিডি অংশ কিন্তু একটা ঢাল, সরল রেখা না, কিন্তু এই ঢালটা হচ্ছে নিম্নগামী। তার মানে এখানে ত্বরণ না, বরং কি ঘটেছে? মন্দন ঘটেছে। যদি বেগের মান বাড়ে তাহলে সমত্বরণ, আর যদি বেগের মান কমে তাহলে সেটা হচ্ছে মন্দন। বাট সূত্রে আমার কোনো চেঞ্জের দরকার নাই, সূত্র আমি বসাবো UT plus half AT square. এখানে চাইলে মাইনাসও লেখা যায়, বাট মাইনাসটা অটোমেটিক ত্বরণ বহন করবেই। যেমন আমি দেখাচ্ছি, প্রথমে আদি বেগটা বসাই। আমি সি থেকে ডি তে গিয়েছি, তাহলে সি তে আমার বেগটাই হবে আদি বেগ। তাহলে এবার আদি বেগ হচ্ছে 20, আর সি থেকে ডি তে সময় হয়েছে 15 থেকে 20, মানে 5 সেকেন্ড, তাই টাইম দিলাম 5। এইবার আমি এ বের করতে যাচ্ছি, আবারও আমি সূত্র বসাবো V minus U divided by T। শেষ বেগ ডি বিন্দুতে 15, আর আদি বেগ হচ্ছে 20, টাইম হচ্ছে 5। তাহলে 15 বিয়োগ 20 হচ্ছে 5, 5 ভাগ 5 1, -1 আসতেছে ত্বরণ। তার মানে কি অটোমেটিক আমার ত্বরণটা মাইনাস চলে আসতেছে, আর প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাচ্ছে। সময় হচ্ছে 5 সেকেন্ড। তাহলে এবার 5 20-এ 100, প্লাসে মাইনাসে মাইনাস, 5 স্কোয়ার 25, 25 ভাগ 2 হচ্ছে 12.5। তাহলে আমার আসতেছে 88.5 metre, sorry 87.5 metre. তাহলে আমার মোট অতিক্রান্ত দূরত্ব কত আসলো? আমরা এই চারটা দূরত্ব কি করে দিব? যোগ করে দিব। এই 25 প্লাস 50 প্লাস 75 প্লাস 87.5, যেটা আসবে ওটাই হচ্ছে আমার মোট অতিক্রান্ত দূরত্ব। আশা করি সবাই বুঝতে পেরেছেন।